আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
ও তোর সাথে কিছু করছে? আচ্ছা ঠিক আছে, ওর থাপড়ে এখানে নিয়ে আসবো।
রূপক, আমাদের সম্পর্কটা আগের মতো নাই।
কত বললা?
আপা 850 আপা।
আমি যদি বুঝি আমার সুস্মিতা কি ফিরে আসবে? আসবে বলেন?
সে সম্ভাবনা নাই।
এক বছরের জুনিয়র একটা মেয়ের সাথে আমার খুব খুব সুন্দর একটা সম্পর্ক হয়ে যায়। ওই বছরে আমরা বিয়ে করি এবং তারপরের বছর আমাদের একটা মেয়ে বাবু হয়। তারপর এই তো কিভাবে যে কি হয়ে গেল, কয়েক মাস আগে আমাদের সেপারেশন হয়ে যায়। আর আমার মেয়েটার সাথে তোমার চেহারার হুবহু মিল।
আচ্ছা ধর তুই আমাকে সত্যি হারিয়ে ফেললি, তখন ভালোবাসার গল্পে কি শুধু কাছে আসার, পাওয়ার, না পাওয়ারও তো আছে, দূরে সরে যাওয়ারও গল্প আছে। দুটোই ভালোবাসা। যদি এমন কোনো সময় আসে, এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় যে আমার কাছ থেকে তোকে সত্যি দূরে সরে যেতে হচ্ছে, তুই আমাকে সত্যি মেরে ফেলে দিস, আমি তোকে ছাড়া সত্যি থাকতে পারবো না রে। তোকে ছাড়া বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
তোর ফোন কই? তোর ফোন কই?
আছে।
তা ফোন দিতেছি, ফোন ধরিস না কেন?
তা আমার ফোন আমার ইচ্ছা, আমি ফোন ধরুম কি ধরবো না এটা কি তোর কাছে কইতে হইব আমার?
এটা কেমন কথা? তুই পাগল হয়ে গেছিস?
হ্যাঁ আমি পাগল। একটু পরে জামা কাপড় ছাইরা আমি ক্যাম্পাসে ঘুরবো, তোর কোনো সমস্যা?
আচ্ছা চল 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 ওঠ,
কই যামু?
টিএসসির দিকে যাই, চল।
তা চিনস তা যা, টিসিতে যাবি যা, আমার কিল্লিয়া ঠেলতাছস যা।
তুই এখানে কেন বসে আছিস? এই যে কি?
আমার রং লাগছে লিগা। কথা বাড়াইস না, যাইতে গেছে যা।
আচ্ছা বুঝছি বুঝছি, চল টিএসসি চল।
হর যা, তোর যাও, তুই যা, যাবো না।
চল, একটা জরুরি কাজ আছে, এই জন্য তোর যাইতে বলছি।
চাইতেছিস কি লিগা? কইলাম তো যাবো না, যা।
রাতুল?
আপা আপনি কি ক্যাম্পাসে?
না, আমি একটু বাইরে, বল।
মানে ক্যাম্পাসে থাকলে সরাসরি কথা বলতাম। আসলে আপা সোহান তো কারোর সাথে ঠিকমতো কথা বলছে না, ওর অবস্থা তো ভালো না, মানে চুপচাপ থাকে সারাদিন, কোনো কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয় না ঠিক মতো, অ্যাভয়েড করে, এরপর একটু জোরাজোরি করলে রিয়্যাক্ট করে, মানে এমন একটা অবস্থা আপা, নেওয়া যাচ্ছে না।
হুম, বুঝতে পারছি। আসলে যেটা হয়েছে সেটা তো ওর জন্য খুব ভালো কিছু হয়নি। এরকম কিছু একটা হবে সেটা তো তুইও বুঝতে পারছিলি, আমিও তো বুঝতে পারছিলাম, তাই না?
কিন্তু আপা ওকে এইভাবে দেখতে তো আমার ভালো লাগছে না।
আচ্ছা শোন, আমি তোকে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি SMS করে, হ্যাঁ? তুই সোহানকে নিয়ে এখানে চলে আয়।
আচ্ছা ঠিক আছে আপা, আমি চেষ্টা করছি ওকে নিয়ে আসার।
ভাই ওই 1 লাখ টাকা লাগবে বলেছিলাম, টাকাটা দাও।
কেন
আরে কেন টাকা লাগবে সেটা তোমাকে বলতে হবে। টাকা লাগবে না আমার? হাত খরচ লাগে না?
হাত রস 1 লাখ টাকা কেন লাগবে?
হাত বড় তাই 1 লাখ টাকা লাগে।
তোর হাত এত বড় হয়ে গিয়েছে? হাত বড়টা আমাকে বোঝাতে এসেছিস? টাকা কার পেছনে ঢালছিস সেটা আগে খুলে বল।
টাকা তোমার কাজেই লাগবে, টাকা চাইছি, টাকা দাও।
আমার কাজে লাগলে সেটা তো আমাকে বলতে হবে, বুঝাইতে হবে কোন কাজে তো টাকা লাগছে।
কারণ আজকের আগে তো কোনোদিন বলো নাই যে টাকা কেন লাগবে, কোথায় ডালবি, কি করবি না করবি আমাকে বল। আজকে কেন বলতেছো?
এখন তো আমি পাইতে পারছি তোমার টাকা কোথায় যা পড়ছে, কোথায় যা ঘাটাঘাটি করছে, সেটা তো আমি পাইতে পারছি। আমার চোখ কানের আধারে তো খবর আসছে যে তুমি কি করছো।
ও এখন কি আজকাল কি আমি ছাড়াও তোমার চোখ কানার অনেক হয়ে গেছে?
এই তুই কি আমার চোখ কান দিয়েছিলি নাকি?
আচ্ছা তাহলে শুনতে চাই না, টাকা দাও,
আজকে যাকে ফুটিয়েছি তুই আমার সামনে এসে বলছিস যে তোর চোখ কান ফুটে গিয়েছে।
টাকা দাও তো ভাই, টাকা দাও।
কেন টাকা লাগবে কেন সেটা আমাকে খুলে বলতে হবে তোকে।
হ্যাঁ মনের পিছনে ভাঙবো, টাকা দাও,
মনের পিছনে বাংলা আমি টাকা দিতে পারবো না কো,
টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
না টাকা দিতে পারবো না।
আর টাকা দাও।
টাকা লাগবে, টাকার জন্য তুই আমার সাথে এমন করছিস? টাকার জন্য তুই আমার সাথে এমন করছিস?
সুন্দরভাবে বললাম, সুন্দরভাবে দিয়ে দিলেই হতো। Thank you.
জি ভাইয়া, আমার 3টা সিপিইউ লাগবে, মনিটর সহ। সেকেন্ড হ্যান্ড হলে সমস্যা নেই, খালি কন্ডিশন একটু বেটার লাগবে। আচ্ছা ভাইয়া, আমি একটু চেক করে আমি আপনাকে কনফার্ম হয়ে বাকি 50% টাকা দিয়ে দিচ্ছি। জি ভাইয়া, ডেট নোট করে লাগছে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
মানে এটা কি, কিসের অফিস?
কি মনে হচ্ছে?
আমি তো কিছু বুঝতে পারছি না, এই জন্য তো জিজ্ঞেস করছি।
এটা আমার অফিস, মানে এটা হচ্ছে আমার মানে পার্মানেন্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান বলতে পারিস।
মানে আপনার অফিস মানে আপনি অফিস করছেন, আমরা তো কিছুই জানি না।
না, এখন পর্যন্ত কাউকে জানানো হয়নি। মানে আমি যেটা ভাবছিলাম যে ধর এভাবে আর কতদিন, এভাবে তো আর চলে না, তাই ভাবলাম যে একটা পার্মানেন্ট কিছু তো হওয়া উচিত আমাদের। এই জন্যই একটা অনলাইন বাজারের চেষ্টা করছি ছোটখাটো ভাবে।
খুব সুন্দর হয়েছে আপা। কিন্তু আপা আপনি একটা বিজনেসের উদ্যোগ নেবেন, আপনি আমাকে বলবেন না? আমি বিজনেসের স্টুডেন্ট, আমার সাথে শেয়ার করবেন।
আরে উদ্যোগ বলতে আসলে ওই রকম কিছু না। দেখ, আমার কাছে সবসময় মনে হয়েছিল যে আমাদের একটা পার্মানেন্ট অর্থনৈতিক প্রতিষ্ঠান হওয়া উচিত, কারণ প্রত্যেক বছর ইউনিভার্সিটিতে অনেকগুলো ছেলেমেয়ে পড়তে আসে, শুরুতে এসে তো আর টিউশনি পায় না, আবার সার্ভাইভ করতে অনেকের অনেক কষ্ট হয়। আমি ভাবলাম যদি আমি এরকম কোনো একটা প্রতিষ্ঠান দিই, সেখানে অ্যাটলিস্ট একটা পার্ট টাইম জব টপ করলেও তো ওদের জন্য একটা সুবিধা হয়, তাই না? কি মনে হয়?
তার মানে আপা এটাও আপনি আপনার নিজের জন্য করেননি, মানুষের উপকারের জন্য।
ওরকম কিছু না, তুই যা ইচ্ছে ভাবতে পারিস।
দেখছিস আপা সব কিছু রেডি করে ফেলছে, আমাদের কিছুই জানায় নাই।
না না, রেডি করেছি তা না, এগুলো সব পুরনো মালিকেরই, আমি জাস্ট আমার মতো একটু গুছগাছ করছি। আমি ভেবেছিলাম সব গুছিয়ে তোদেরকে জানাবো, কিন্তু এখন তো তোরা দুজন জেনেই গেলি।
আচ্ছা আপা, হাবিব স্যার জানে?
না, জানে না, তোরা দুজন বাদে কেউই জানে না।
কি বলেন আপা, এত বড় একটা উদ্যোগ নিয়ে ফেলেছেন আর স্যারকে না জানালে হয়? এই স্যারকে একটা ফোন দে তো।
না না, ফোন দেওয়ার দরকার নেই। আমি ভাবছিলাম যে পুরোপুরি রেডি করে একেবারে সারপ্রাইজ দিব, ওপেনিং এর দিনই ডাকবো। আফটার অল মাস্টার মানুষ, এরকম ভাবে তো আর ডাকা যায় না।
সেটা অবশ্য ঠিক বলেছেন।
কিরে, মন মরা করে বসে থাকবি নাকি?
তাকা তাকা আমার দিকে। এই যে এরকম মরা মাছের মতো বসে আছিস, কারোর সাথে কথা বলিস না, কোনো কিছু শেয়ার করিস না, তোর কি মনে হয় যে এভাবে থাকলে ম্যাডাম ফিরে আসবে?
কি করার আছে আমার? আর কি করতে পারবো আমি?
কি করার আছে মানে? তোর তো অনেক কিছু করার আছে।
কিচ্ছু করার নেই আমার, কিচ্ছু করার নেই। আচ্ছা আপা, আপনি কি জানেন ম্যাডাম কোন দেশে গেছে?
কেন, কি করবি তুই জানলে?
আমি যাবো, আমি ওই দেশে যাব।
দেখ সোহান, ম্যাডাম তার মতো সেটেল হয়ে গেছে, তুই ওখানে গিয়ে তো কিছু করতে পারবি না।
এটাই আপা, সবাই যে যার মতো সেটেল হয়ে গেছে। আমি একটা মানুষ, আমার একটা লাইফ আর আমার সেটেল হওয়া।
কেন, কি হয়েছে তোর লাইফে? তুই চাইলেই সেটেল হতে পারিস, তুই সবকিছু করতে পারিস।
কিচ্ছু পারি না, আমার কেউ নাই, আমার কিচ্ছু করার ক্ষমতা নাই, সব শেষ আমার।
এইভাবে বলিস না ভাই, প্লিজ।
আপা, ম্যাডাম যে গেছে,
আপনি পারতেন না ম্যাডাম আটকাইতে, পারতেন তো, পারতেন না? ওই ক্ষমতা তো আপনার ছিল, ছিল তো। আচ্ছা মানলাম আপনি আটকান নাই, ম্যাডামের লাইফ, ম্যাডাম সেটেল হইব, ম্যাডামের সবকিছু সুন্দর হইব, এই জন্য ম্যাডামকে আপনি আটকান নাই। আপনি আমার কথা ভাবেন নাই, ঠিক আছে, আমার কথা ভাবার দরকারও নাই, কিন্তু একটা বার প্রয়োজন মনে করেন নাই যে যার ছোট ভাইয়ের মতো দেখে ওর একটু জানাই, প্রয়োজন মনে করেন নাই?
আরে ভয়ে জানাইতে পারি নাই, স্টিল now আমি ভয়ে তোকে কোনো কিছু বলতে পারতেছি না, আমি তোকে ফেস করতে পারি না, কি বলবো তোকে?
আসলে আসলে আমার কেউ নাই, আসলে আমি একা, আমার কেউ নাই, কেউ আমার আপন মনে করে না, আমি কারো আপন না।
এইভাবে বলিস না ভাই, আমরা আসলে চাই নাই যে ম্যাডামে চলে যাওয়াটা তুই ফেস কর, তুই কষ্ট পা, আসলেই চাই নাই।
কষ্ট কেমন পাইতেছি না?
কষ্ট কেমন পাইতাছি না আমি? ম্যাডাম ম্যাডাম আমার একটু ভালোবাসে নাই, কিন্তু আমি ভালোবাসছিলাম। হ্যাঁ, ওই সময় ম্যাডাম আমার ভালোবাসছিলাম, আমি মনে করছি এটা যদি ভালোবাসতো আমরা জানাই তো, একবার জানাই তো যাই, সোহান সোহান আমি চলে যাচ্ছি, তুমি সাবধানে দেখো, তুমি আমাকে ভুল বুঝো না, আমি চলে যাচ্ছি সোহান। আমাকে ম্যাডাম ভালোবাসে নাই, ভালোবাসে নাই, একটু ভালোবাসে না আমারে, একটু ভালোবাসে না, আমার ব্যবহার করছে।
হয়তো ভালোবাসছি বলেই বলতে পারে নাই।
উনি একা থাকতো, স্বার্থপর স্বার্থপর একা থাকতো, আমারে বাইসে দেখছে পোলাটা পাগলের মতো ভালোবাসে, আমার ব্যবহার করছে। ওর সময় কাটে, হলে কথাবার্তা কই।
আবা, আমি ক্যাম্পাসে থাকুম না, আমি ক্যাম্পাসে থাকলে মরে যাব। আপনি আমার অন্য কোনো জায়গায় পাঠানোর ব্যবস্থা করেন। আমি এই ক্যাম্পাসে আমি কোনো জায়গায় বসতে পারি না, আমি কোনো জায়গায় বয়ে এক কাপ চা কফি কিচ্ছু খাইতে পারি না, এক জায়গায় বসে একটু ভাবতে পারি না। আমার মনে হয় কি সুস্মিতা আমার পাশে, সুস্মিতা আমার পাশে আমার বলছে, এই সোহান, এই সোহান, সময় হয়েছে, যাও এখন হলে যাও, সোহান তুমি এখন রুমে যাও, সোহান তুমি আমার সাথে কাল সকালে দেখা করবে, সোহান তুমি ক্লাস ঠিক মতো করবে। আমি
তুই শান্ত হ প্লিজ, থাম প্লিজ, প্লিজ থাম।
পারবো না, আমি এনে থাকলে মরে যাবো আপা। আমি ক্যাম্পাস থাকলে সত্যি মরে যাবো। আপনার পায়ে ধরে আমরা অন্য জায়গায় পাঠা দেন। আমার পুরা ক্যাম্পাস জুড়ে মনে হয় কি খালি ম্যাডাম, শুধু ম্যাডাম আছে, কেউ শাড়ি পরা দেখলে মনে হয় ম্যাডাম।
চুপ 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 চুপ, শান্ত হ।
আমি কি করবো?
অনেক সাফোকেশন এখানে, চল ছাদে যাই, ছাদটা সুন্দর, তোর ভালো লাগবে, অনেক বাতাস, চল।
বাতাস সুন্দর জায়গায় গেলে আমি আরো মরে যাবো। তখন মনে হবে যে আপনার জায়গায় যদি সুস্মিতা ম্যাডাম থাকতো, সুস্মিতা ম্যাডাম কি লেগার নাই। আচ্ছা গেছে, আমার লয়ে যেত, আমি যাইতাম, আমি সব কাজ করতাম, ওরা আমার লয়ে যেত,
যে তোকে ভালোবাসে না তার সাথে গিয়ে তুই কি করতি, কোনো শান্তি পাইতি না।
আমার ভালোবাসে।
চল তুই চল, আয় আয় ওঠ।
আবার আমি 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 বলি কি, আমি শুনেন আমার কথা শুনেন, আমি আপনার যান ছাদে আমি একটু বসি, এটা কেউ না, আমি একা থাকি, আমি একটু পর আসতেছি, আপনি যান।
আমি তোর কোনো কথা শুনবো না, আয় আয় আমার সাথে আয়।
ভাই, আপনি কি আমাকে এই অফিসে স্যার কি নিবেন?
নিতেও পারি, আপার অফিস তো আমাদের অফিস।
বিষয়টা কেমন দেখা যায় না?
কেমন দেখা যায়?
এই যে আপনার মতো একটা হিরো মার্কা চেহারা, আমার নিচে কাজ করবেন।
আপনার নিচে কাজ করবো মানে?
আমি তো ম্যানেজার না,
হ্যাঁ,
মানে আমি তো ম্যানেজার
আপা বলছে আপনি ম্যানেজার?
না। আপা বলছে যে সুরিয়া তুমি যদি অনেস্ট, মানে সততার সাথে কাজ করতে পারো তাহলে তুমি ম্যানেজার। আমি তখন সততা অনেস্ট হয়ে গেছি, তাহলে তো আমি ম্যানেজার হয়ে যাব।
আপনি সৎ হয়ে গেছেন?
হ্যাঁ, যদি অনেস্ট না হইতাম তাহলে তো আপনার কাছে টাকা চাইতাম। কোনো টাকা পয়সা চাইছি?
না, তা অবশ্য টাকা পয়সা চান নাই। ঠিক আছে, আপনি তাহলে অনেস্ট হইছেন।
তো ভাই একটা কথা, আপনার কিন্তু আমার অনেক ভাল লাগে।
কেন
এই যে পদ্মাপাশিকে 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, এমনকি 6 নাম্বার সবই আপনি নিয়ে নিছেন।
নিয়ে নিছি মানে বুঝলাম না।
মানে অনেকের বাসার সামনে আপনারে খুঁজে পাওয়া যায়।
আমাকে অনেকের বাসার সামনে খুঁজে পাওয়া যায় না, আমি একটা নির্দিষ্ট বাসার সামনে থাকি।
সব খবরই ভাই আমি রাখি।
আপনি খবর রাখেন, কিন্তু যতটুকু রাখা দরকার তার থেকে বেশি রাখেন। আচ্ছা, এখন আপনি যে এই খবরটা জানেন, এটা আমি যদি বলি আর কাউকে বলবেন না, এই জন্য কি আপনাকে টাকা দিতে হবে?
যদি আপনার কাছ থেকে আমি টাকা নিই তাহলে কি এটা অসৎ হবে? মানে কোনো ধান্দা টান্দা হবে?
এক জায়গায় ভাঙবে তো আরেক জায়গায় গড়বে, এক জায়গায় থামবে তো আরেক জায়গায় শুরু হবে, এটাই লাইফের সাইকেল। স্মোক করছিস তুই?
সিম্পল ব্যাপার আপু, এটা কোনো ব্যাপার না।
না তুই জানতে কি না?
আমি জানতাম, আমি বুঝছি সোহান, আমি বুঝছি।
হ্যাঁ,
আমি আমি
আমার কতটা খারাপ লাগতাছে, আমার কেমন লাগতাছে তুই জানোস না?
তুই সেই সিনেমা না বানায় তুই টাকা দিয়ে দিলি?
আমার সিনেমা আগে না মানুষের জীবন আগে?